করে তারা এই মিথ্যার প্রতিবাদ করেছে। বিশেষজ্ঞরা বলছেন, ভারত বাংলাদেশের সেনাবাহিনীকে দুর্বল দেখাতে চেয়েছিল, কিন্তু তাদের নিজেদের সেনাবাহিনীতে বিভেদ প্রকাশ পেয়েছে। ভারত যখন বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে মিথ্যা ছড়াচ্ছিল, তখন তাদের নিজেদের সেনাবাহিনীতে গভীর সংকট দেখা দিয়েছে। ভারতীয় সেনাবাহিনীতে 27টি রেজিমেন্ট আছে। এর মধ্যে গোর্খা রেজিমেন্ট একটি গুরুত্বপূর্ণ অংশ। এই রেজিমেন্টে প্রধানত নেপালি সৈন্যরা যোগ দিত, কিন্তু 2020 সালে নেপাল সিদ্ধান্ত নেয় তারা আর ভারতের জন্য সৈন্য পাঠাবে না। The Tribune report করেছে, গোর্খা রাইফেলসে 2020 সাল থেকে কোনো নিয়োগ হয়নি। নেপালের নিষেধাজ্ঞার কারণে সৈন্যের সংখ্যা কমছে। প্রতি বছর 300 থেকে 400 সৈন্য অবসর নিচ্ছেন, কিন্তু নতুন কেউ আসছে না। গোর্খা রেজিমেন্টের সাতটি ব্যাটালিয়নের মোট শক্তি 20,000-এর কাছাকাছি ছিল, এখন তা 15,000-এর নিচে নেমেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই রেজিমেন্ট বন্ধ হয়ে যাওয়ার পথে।